হ্যালো, আমাদের অনুরোধ, আমাদের সাংসদ বাপিদা আমাদের আপনাদের সামনে কিছু বক্তৃতা রাখবেন, আপনারা একটু ধৈর্য সহকারে শুনুন।
ধন্যবাদ। বটেশ্বর নারী শক্তি মিলন সংঘ যারা আজকের এই শারদোৎসব দু হাজার পঁচিশের মা মহামায়ার আরাধনায় ব্রতী হচ্ছেন, প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম, সালাম জানাই। বিশেষ করে মায়েদেরকে, যাদের অক্লান্ত পরিশ্রমে মূলত এই পূজা, তাদের সকলকে আরও একবার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আপনারা সবাই যেভাবে মাকে আরাধনা করছেন, গ্রামে সবাই একাত্ম হয়ে মিলেমিশে ভাই ভাইয়ের সম্প্রীতি বজায় রেখে, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আপনাদের সকলকে আমার কুর্নিশ জানাই, কৃতজ্ঞতা জানাই। এভাবে আপনারা এগিয়ে যান, গ্রামকে ভালোবাসুন, নিজেদেরকে ভালোবাসুন এবং সকলে একসাথে চলুন, একসাথে থাকুন। আমরা নিশ্চিতভাবে আপনাদের সাথে আছি, পাশে আছি, সঙ্গে থাকবে। ধন্যবাদ, নমস্কার।
সবগুলো বাপি দিয়ে ইয়ে করে সব তুলেছি। হ্যাঁ, ইয়েতে ছাড়বি, আমাদের ইয়েতে ছেড়ে দিবি। কিতে বলতো? গ্রুপে তো। হ্যাঁ, গ্রুপে ছেড়ে দিবি। সবাইগুলো তুলি।